হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো ভালোই আছি। কি করতেছো তুমি? গরুর গোস্ত, গরুর গোস্ত নিচে। এখন রাত বাজে কয়টা? 6:47 বাজে। রান্না বাড়া শুরু হয়েছে। আজকে অনেক অনেক রান্না হবে আমাদের বাসায়। আগামীকালকে অনেক অনেক মেহমান আসবে। সো হুম
মোবাইল আনছা? মোবাইল রান্না করো।
এই যে
ও তাগলো।
আর মুরগির মাংস কাটে আমার তুলিস না।
মুরগি কাটতেছে, এই যে মুরগি,
আমার
হাঁস কেটে তুলছেন, মুরগি কাটতাছি।
এই যে হাঁস। ও মাই গড, এইখানে হচ্ছে 4টা চীনা হাঁস কাটছে। আর এগুলো হচ্ছে হাঁসের কলিজা গিলা আর হচ্ছে ছাল, একটু ছাল আর কি। তারপরে এটা হচ্ছে পাবদা মাছ, চিংড়ি মাছ, রুই মাছ।
কি হয়েছে? কেডা? আমি যে না হচ্ছিলাম বলে এটা লনের কামলা আমার কথা বুঝতে লাগছে।
কি আনছে?
সিরবুল লাগা সিরছে।
কি আজনা কি করছে?
আচ্ছা সিরু কাটু আর দিছি মা সিরি হেরে।
এটাতে হচ্ছে দুধ জাল দেওয়া হচ্ছে, সাথে হচ্ছে খেজুরের গুড় দিয়ে। এটা হচ্ছে দুধ চিতাই হবে, মানে চিতই পিঠা ভিজাবে। আর এদিকে আমরা পুকুরে দেখা পুকুর কি করে।
বেশি জাল দিয়ে লেছেন বাবু ভালো ইয়ালা মাথার কাপড় ফেলাই লিছি না দিয়ে লই।
এদিকে আমার ফুপু হচ্ছে গিয়ে চিতই পিঠা বানানোর জন্য গোলা করতেছে। মোটামুটি অনেক কিছু প্রস্তুতি আমাদের হয়ে গেছে। আর আগামীকালকে কিছু বাকি থাকবে, কালকের জন্য রেখে দিব কিছু। যেমন কালকে হবে খেজুরের রসের কি সিন্নি, অনেকে সিন্নি বলে, অনেকে ক্ষীর বলে, আমাদের দিকে খেজুরের রসের ক্ষীরই বলি। তো যারা আসবে মেহমান তারা সিন্নি বলে, তো সিন্নি না, তারা সিন্নি বলে।
ফিন্নি খাওয়াইবো ফিন্নি ফিন্নি
মোটামুটি সব প্রস্তুতি চলতেছে।
পায়েস পায়েস
আগামীকালকের প্রস্তুতি চলতেছে, সব রান্না বাড়া মোটামুটি হয়ে যাচ্ছে। যখন বেশি মেহমান আসে তখন কোনো কাজ করতে ইচ্ছে হয় না, এজন্য আজকে আমরা সব কিছু করে ফেলতেছি।
তারা দেখে কইব না তোমরা রাত্রিরা এই নুন দে, নুন দে,
তো আপনারা যে মেহেদিটা দেখতেছেন, এই মেহেদিটা পেয়ে যাবেন organic mehndi by Khushbu Facebook page থেকে। নিতে চাইলে অর্ডার করে দিন।
দে একটু দে,
মাটির চুলায় রান্না করে রান্না খাওয়াটা যেই মজার, এটা যারা মাটির চুলায় না খাইছে তারা এটা বুঝবে না এটার মজাটা কেমন কি।
খবর জানবে না।
তা আজকে আমি মাটির চুলায় রান্না করতেছি, বাড়িতে আসছি, এখন মাটির চুলায় রান্না করতেছি। অনেক মজা করে খাওয়া দাওয়া হবে।
এই
আজকে রান্না হচ্ছে চিকেন। এই যে চিকেনটা একটু ফ্রাই করে রান্না করতেছি। এখানে হচ্ছে গরুর মাংস রান্না করতেছি। এই যে দেখেন লাকড়ি দিয়ে।
এত মোটা মোটা লাকড়ি দিয়ে রান্না করতেছে আর এত জ্বলতেছে আগুন। আর রান্না করব হাঁস, আর ওইদিকে তো চিতইয়ের জন্য তৈরি করতেছে আমার বোন চিতই পিঠা বানানোর জন্য। আর এদিকে তো হচ্ছে রোস্ট জাল দিচ্ছে। আর কি কি আছে। আর আমাদের রাতের খাবারের জন্য রান্না বাড়া মোটামুটি হয়ে গেছে। ফুপুর একটু দেখা, ফুপু পান খাইতেছে রান্নার মাঝখানে এসে।
পান ধরছে মূলাইতেছে কেউ অনেকক্ষণ ধরে খাই না।
আরে আঙ্গ মায় তো পান খায় নাই এখনো অনেকক্ষণ যাবত। পান খাওয়া মানুষগুলা পান ছাড়া বাঁচে না একবেলা।
হেরি দম লাগতো না। তাহলে কি দিব?
পিঠা বানান বানাই হচ্ছে। আজকে যে কি পরিমাণে কুয়াশা পড়ছে যা বলার বাইরে। তো আমাদের মেহমানরা অলরেডি চলে আসছে। ঘড়িতে বাজে 9:18। আজকে নাকি রোদের দেখা যাবে না। সো মেহমানদের একটু আগায় নিয়ে আসতে যাচ্ছি। আমাদের রাস্তাটা নতুন করছে, একদম ভালো হয়েছে। আমাদের বাড়ি পর্যন্ত আসছে রাস্তাটা ওই সামনে থেকে। মূলত এই রাস্তা ছিল আগে, তো ভেঙে গেছে, তো এখন আবার নতুন করে রিপেয়ার করা হয়েছে। এই যে আমাদের বাসায় চলে আসছে মেহমান। হ্যালো, এই সবাই একটু হাই বলে দেন, সবাই একটু একটু করে হাই বলে দেন, হাই বলে দাও। হ্যাঁ, সামিয়া আসবে না, সামিয়া হচ্ছে ওদের
এই আপনার টিকটকার গুলা কই?
আমার টিকটকার।
যে আপনি নিয়ে নিয়ে ধান।
ভালো জায়গায় ভালো কথাই বলেছে।
সবাই মিলে ঘুরতে যাচ্ছি আমরা। দাদা হাই। সবাইকে কি ঠিক মতো দেখা যাচ্ছে?
কিছু বলেন, শুধু বললে দেখলে হবে।
না, ওই যে আমি হচ্ছে আপুর কথাগুলো শুনতেছিলাম, সবাই মোবাইল টিপতেছে, মোবাইল নিয়ে ব্যস্ত। আপু হচ্ছে ভাষণ দিচ্ছে যাতে মোবাইল না নেয়। কি বলে, কি বলছে?
কি? না না, আমার
ও আচ্ছা, আমি তো ভাবছি আপনি লাইভ করতেছেন। আমি তো ভিডিও করতেছি না, আমি লাইভ করতেছি না, আমি আঁকে বুকে ভিডিও করতেছিলাম।
সুন্দর একটা আপনি তো বলেন না, আমি শাড়ি
হ্যালো হ্যালো, শাড়ি শাড়ি
হ্যাঁ নিয়ে আসতে পারতাম, একটু পরে একটু ছবি।
সারাদিনে না, সারা শাড়ি তো পরতেই পারতে।
শাড়ি পরে কতক্ষণ?
এই দেন, আমরা তো কত পর্যটক, হাই হাই দেখছেন না?
আরে আমি কোন জায়গায় হাতও তো তুই লাগতেই না।
এখন তো হাই হাই দিয়ে লাভ নেই, এটা ভিডিও চলতেছে।
ভিডিও চলতেছে, এটা এলোমেলো ভিডিও।
এলোমেলো ভিডিও।
সবাইকে নিয়ে শালবনে ঘুরতে যাচ্ছি, আমাদের বিখ্যাত শালবন। আমার শালবন দেখে, আমাদের এলাকা শালবন দেখে সবাই
মুগ্ধ।
মানে নাম কি বললাম?
গাইস, আমরা এখন আমাদের পুকুর পাড় যাচ্ছি, বড় পুকুর পাড়, সবাই মিলে।
শাল অবলিক গজারি যেটা বলো।
শালবন পার হয়ে তারপর যাচ্ছি আমরা। কি গাছ এটি? শালবন।
প্রকৃতির সাথে মিশে যেতে চাই।
ইয়েস, আমি আসলে তো প্রত্যেকবার এখানে আসি, অনেকখানি দূরে।
প্রকৃতির মধ্যে জন্ম হতে পারবে আমার না।
সবাই অনেক বেশি মজা করতেছি আমরা।
ঢুকে গেলে কি করতি?
ওটাই তো মজা,
ওটাই তো মজা না, অনেক বেশি মজা করতেছি সবাই।
পাঠাই দিলে কবে পাজি মিনছে এখন কি
শুধু হেঁটে দাও। হ্যাঁ,
দাদা আমাদের ডিস্টার্ব করে শুধু। দাদা যে স্টাইলে ভিডিও করতেছে, একটু মোবাইলটা দিক ঘোরা।
বৌদি দেখলে বলবে যে পাজি মিনছে আমাকে রেখে কোথায় গিয়েছিলি?
এদিক ঘোরা এবার।
বহুত এনার্জি দাদা।
আমরা সবাই চলে আসছি রেল লাইনে।
এই বছর
1 ঘন্টা হেঁটে রেল লাইনে আসছি, 10 মিনিটের রাস্তা। 10 মিনিটের রাস্তা 1 ঘন্টা হেঁটে হেঁটে আসছি। ও দাদা, আপনাকে যে জোশ লাগতেছে।
এন্দে 8টাতে গেছিলেন?
পানি আনো মা।
সুন্দর পরিবেশ।
চাবি লাগবো?
আমি সুমন ভাইয়ের মেয়ে।
চাবি লাগলে ও যে নারকেল গাছের মধ্যে আবার জ্যাকেটটা মাঝে চাবিটা। এটা এই যে এই এই এনো যে
সুন্দর পরিবেশ, ভিডিও করছি।
আমি সুমন ভাইয়ের মেয়ে।
খাওয়ার জন্য আগে বসে আছে, দেখেন।
এই যে দেখেন, ধরে বসে আছে কিন্তু ম্যানেজার সাহেব কত বড় আড্ডি নিয়ে বইছে, সে এখন এটা চুষবে
হাত
চুষবে। আর এরপরে বাকিটা আর কইলাম না, বাকিটা জনগণ খুঁজবে।
আমার এই এলোমেলো ভিডিওতে আমি চাই নাই একটু পরিমাণে ভয়েস দেওয়ার জন্য, বাট এখন আমি একটু বাধ্য হয়েছি ভয়েস দিতে, কারণ হচ্ছে গিয়ে মিউজিক বাজতেছিল। তো সবাইকে খাওয়ানো শেষে আমরা খেতে বসেছি। আমরা সবাই হচ্ছে বাহিরেই খাবার খেয়েছি, মেহমানরাও বলছে যে রোদে বসেই খাবার খাবে। তারা সকালের নাস্তাও রোদে করেছে এবং দুপুরের খাবারও রোদে বসেই খাবে। আমরা যত আইটেম করেছি দেখেন, প্রায় বেশিরভাগ আইটেমই রয়ে গেছে, কারণ যেগুলো একদমই এক বাটিতেই দেওয়া হয়েছে, যেমন ডিম, মাছ, এগুলো তো ধরাই হয় নাই, সবজি, মোটামুটি সব খাবারই অনেক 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 বেশি হয়েছে। এখানে না চারটা ছোট ছোট বাচ্চা ঘোড়া আছে।
আমার একটা মজা লাগতেছে এখানে।
হ্যাঁ, মজা লাগতেছে এখানে, ওই যে বাচ্চা ঘোড়া।
ধরলে কিছু করবে না, এগুলো বাবা বাবা।
কই যাই গাইস, আমরা চলে আসছি মালটা বাগানে, কিন্তু এই সময় তো মালটা নাই, শুধু গাছ আর পাতাগুলা পড়ে আছে।
লন সেটি ভালো ছিল। বা পিঠের ব্যথা, বিশ্বাস শরীরে ব্যথা 5-7 দিন নড়তে পারিনি আমি।
মানে তারপরও আসছি দেখার জন্য, যেহেতু সবাই আসছে।
হ্যাঁ, আপনি তো অসুখ হয়ে পড়ছেন।
মালটা বাগান আসলে কাছ থেকে দেখতে অন্যরকম লাগে, তো এই জন্য দেখতে আসছি মালটা বাগানে।
আচ্ছা, ওদিকে যদি হাঁসের মাংস খাওয়াইতো, আবার বিশেষ করে আরো বেশি অসুস্থ হয়ে যেত না মানুষ।
দেখেন সবার কি অবস্থা, একটু এদিকে দেখেন।
আর হেডি বাদ দেন, হেডি বুদ্ধিতে আমি দিছি, কিন্তু এরা যে হাঁসের মাংস খাইতো আপনার গরমে অস্থির হয়ে যেত একবারে।
সবাই মালটা বাগানে এসে একদম পড়ে গিয়েছে। ওই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, হ্যালো ম্যাডাম, ম্যাডামের অবস্থা দেখেন লড়াই পড়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম কি।